বাতিটা চালু করে দাও। ও দূরাকাশ চান্দের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতের চোরা, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোলা। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরও চোরা, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোলা। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। দূরাকাশ চান্দের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর লইও রে বন্ধু, বুকের ভিতর লইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো।